বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা হে।
বাবা, বাবা, আমার মনের ইচ্ছা আপনি পূরণ করে দিন বাবা।
হ্যাঁ বৎস, বল, তোর মনে কি ইচ্ছা?
আমি এমন একটা কাজ করতে চাই যেন প্রতিটা মানুষের মুখে মুখে আমার নাম থাকে।
প্রতিটা মানুষের মুখে মুখে নাম থাকে? তাহলে তুই ছক্কাকে বিয়ে করে নে, তাহলে সবার মুখে মুখে তোর নাম থাকবে।
ছি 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 ছি, না বাবা না, আমি ওকে বিয়ে করি ছক্কার ক্যারেক্টার নেবো না নাম নেবো? আমি ও নাম নিতে চাইনি বাবা।
কেন? আমার সাথে যখন হাগদি যাও তখন মনে থাকে না? তোমরা সব পুরুষই একভাবে, মধু খাও দি মধু খেয়ে উড়ে পালিয়ে যাও। বিয়ের কথা বললে ধরা দাও না।
সর, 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 নষ্ট ছেলে মেয়ে কোথাকার, মান সম্মানের ভয় নেই। তুই বাবার কাছে সেরকম করছিস, তুই আমার সাথে কথা বলবি না। বাবা, তুমি এমন একটা আমায় রাস্তা দেখাও যেন মানুষের মুখে মুখে নাম থাকে, মানুষ যেন আমায় চিনতে পারে। আমি যে কাজ করতে চাই তার উল্টো হয়ে যায়।
ঠিক আছে বৎস, তাহলে তুই একটা কাজ কর, এখন তো লেটেস্ট যুগ, তুই ইন্টারনেটে ভিডিও ছাড়, একটা ভিডিও ভাইরাল করতে পারলেই সবার মুখে মুখে তোর নাম থাকবে।
বাবা, ভিডিও করতে গেলে কি কি লাগবে?
ভিডিও করতে গেলে সবার প্রথমে একটা মেয়ে লাগবে আর একটা ক্যামেরা লাগবে।
তার আগে বাবার ফিসটাও লাগবে।
বাবা, আমি তো পয়সা নিয়ে আসিনি, আমার কাছে একটাও কানাকড়ি পড়ি নেই।
কোনো ব্যাপার নাই বাবা, গলা চেন দিয়েও কাজ চালিয়ে নাই। এবার তুই যাও, ক্যামেরার ব্যবস্থা করো গা। যাও।
কোন করলাটা আমার ছাগল ধরেছে রে? আমার ছাগলকে যে শিক্ষা দেই কেউ দিতে পারবি না।
ওই দেখো স্যার, ও আসছে।
হ্যাঁ? আর আচ্ছা, আমার ছাগল যে তোমাদের ধান খাইছে তার কোনো প্রমাণ আছে? আমাকে জবাব দিতে হবে। হ্যাঁ, আমার ছাগল ধরে নিয়েছে।
দেখেছেন স্যার, দেখেছেন? ওর ছাগল অপরাধ করেছে, আবার ওই কেমন শাসাইছে।
লোকের ছাগল যখন ধান খায় তখন তো কেউ কিছু বলে না, আর আমার ছাগল তো ধান খাইছে বললে পাড়ার লোক সব আমাকে নরম পায়। না, মারো, মারো।
তুমি মারবা?
মারো।
না, মারো, মারো অফিসারকে, তুমি মারো, মারো অফিসারকে, মারো, মারো অফিসারকে।
তোদের ছাগল আমি কেন মার খেতে যাবো? স্যারকে মারা মানে কি রে? হ্যাঁ? স্যারকে মারা মানে কি? আমি তোদের বিচার করতে তোরা কেন খেতেছ? হ্যাঁ?
আপনি এসেছেন মীমাংসা করতে, করুন মীমাংসা। ও কি বলছে?
আমি বিচার করে দিচ্ছি, যেটা করবো সেটা মেনে নিতে হবে।
আপনি যা করবেন করুন, আমার ছাগল ফেরত চাই।
আমার ফসল চাই।
আরে দে রে, আরে আমাকে কিসের জন্য ডেকেছিস? মার খাওয়ার জন্য?
না, বিচার করার জন্য।
তাহলে আমি যেটা বলছি সেটা শোন।
হ্যাঁ, বলো।
আচ্ছা, তোমার ছাগল ওর ফসল খেয়েছে?
হ্যাঁ। এই না, না,
তোমার কথাই বোঝা যাচ্ছে। তাইলে তোমার ছাগলে যে ওর ফসল খাইছে, এটা তো আইনত অপরাধ। এর জন্য তোমার ছাগলের ফাঁসি পর্যন্ত হইতে পারে, 12 বছর জেলও হইতে পারে। জানো তুমি এখনই?
স্যার, 200-100 টাকা নিয়ে হবে না?
এই! আমি ঘুষ খাই? আমি সেইভাবে পুলিশ অফিসার নাকি? আমি ঘুষ খাই? হ্যাঁ, আমি পাবলিক সেবক, আর তুমি আমাকে ঘুষ দিতে চাইছো? আমরা পাবলিক সেবক, বুঝলে? আচ্ছা, তোমার কটা ছাগল?
তিনটি স্যার।
কটা?
তিনটি।
আচ্ছা, আমি বিচার করে দিচ্ছি, কেউ কিছু মনে করবে না,
না
না।
ঠিক আছে? আমি বিচার করছি, এর জন্য আমার একটা।
হ্যাঁ।
ওর ফসল খেয়েছে, ও গরিব মানুষ কোথায় পাবে?
হ্যাঁ।
ওর ক্ষতিপূরণের জন্য একটা, ঠিক আছে? তোমার ছাগল, তোমার লুস্কান, তোমার লুস্কান হবে কেন বলো?
হ্যাঁ।
এর জন্য তোমার একটা। হিসাব বরাবর, কোনো কথা হবে না।
না।
স্যার, এটা ছাগল নিয়ে অন্যায় হলো না?
তাহলে তোমার তিনটে ছাগল ফাঁসি হলে ভালো হতো নাকি? হ্যাঁ,
না না স্যার, আপনি নিয়ে যান, নিয়ে যান।
এই ছাগল খোল। এই ফুটকা ফুটকা দাগা, এই সাদা ছাগলটা আমাদের, আমার জন্য বলছি ঘুষ খায়। হ্যাঁ, এই আয়, এই খোল খোল, এই আয়, এই এই যা, ঘুষ খাওয়ার কথা বলবো না। হ্যালো,
ওই তো একটা ছাগল তো, শালা মানুষের হাতে থাকে ছাগল, আর এর আছে বগলে ছাগল।
হ্যাঁ, কেন ওর ভাইকে কি বলবো বলো? ছাগল দাও, তাহলে টাকা দেবে না, এক টাকা না দিলে ভাইকে হাতে দিয়ে ভরতে হবে, জানো না?
যাই ছাগলটাকে ঝেঁপে দিই গা, কেউ বুঝতে পারবে না।
ও জানো না? থানায় আমি যাচ্ছি, তুই ও ধর বসিয়ে রাখ।
ছাগলটাকে ঝেড়ে একটা ক্যামেরা কিনবো।
ও যতক্ষণ না টাকা দিচ্ছে, একটা ভাগ না দেবে ততক্ষণ ওর হবে না, ঠিক আছে? হ্যাঁ, আমি আসছি থানায়। ঠিক আছে, চ। হে, আমার ছাগল কোথায় গেল? হ্যাঁ, গলা খুলে পালিয়ে গিয়েছে রে। আমার ছাগল খুলে চলে গেছে। চাচি, ও চাচি,
স্যার আপনি ওই ছাগলটা আমার নিতে এসছে?
ওরে না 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 না, আমি যে ছাগলটা নিয়ে গেলাম সেই ছাগলটা চলে এসেছে, ফেরত দাও।
না তো স্যার, ওই ছাগলটা তো আমাদের বাড়ি আসেনি তো।
আসেনি মানে? রাস্তা থেকে উধাও হয়ে গেল?
স্যার আমার মনে হয় আপনার ওই ছাগলটা চুরি হয়ে গিয়েছে।
পুলিশের ছাগল চুরি হয়েছে? হ্যাঁ, পুলিশের ছাগল চুরি করা আমার মনে হয় তোমার ঘরে আছে।
না স্যার দেখেন, এই দেখেন।
এই আমার ছাগলের সাদা সাদা ফুটকা ফুটকা দাগ ছিল।
হ্যাঁ স্যার, ওই ছাগলটার নাম হয়েছে মন্টি রয়।
ঠিক আছে যান, পুলিশের ছাগল চুরি করা যদি আমি ধরতে পারি যে নিচো তোমায় আমি ধরে শুকাবো। তুমি মনটিকে চুরি করেছ না, মনটিকে তোমার কানতে ধরে প্যান্টে যদি খুলে না দিতে পারি আমার নামও রাজু নাই। হ্যাঁ
সাধু বাবা বললো একটা ক্যামেরা কিনতে আর একটা মেয়ে লাগবে। আমি তো ক্যামেরা ছাগল চুরি করে কিনে ফেলালাম, এবার মেয়েটা কোথায় পা? আরে ও তো একটা মেয়ে, এ তো মনে হয় সাধু বাবার মেয়ে। না কয় যায় একে দি কাজটা হয় কিনা দেখি। এই দাঁড়াও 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 দাঁড়াও,
কি ব্যাপার, তুমি আমার রাস্তা আটকাইছো কেন?
তোমার বাবা বললো আমার সাথে একটা ভিডিও করতে।
আমার বাবা বললি মানে? আমার বাবা বলতেই পারে না কো।
তুমি বিশ্বাস করছো না? এখনই আমি তোমার বাবার কাছে গেলাম, তোমার বাবা আমায় একটা মাদুলি দিল। দেখবা দেখবা।
না না না, দেখাইতে হয় না, বাবা যখন বলেছে করতেই হবে, কি করবা করো।
ঠিক আছে তুমি ওখানে দাঁড়াও।
আরে শালা, ও তো আমার কাছে গেল, আমার মেয়ের সাথে ওখানে কি করছে?
হ্যাঁ
চত গিয়ে দেখে।
চলো।
এই তুই এখানে আমার মেয়ের সাথে কি করছিস?
কেন? তুমি তো বললে যে ভিডিও করতে গেলে একটা ক্যামেরা লাগবে আর একটা মেয়ে লাগবে।
তাই বলে তুই আমার মেয়ের সাথে ভিডিও করবি? বল তুই ক্যামেরা কোথায় পালি?
ওই রাস্তা দিয়ে একটা পুলিশ ছাগল নিয়ে যাচ্ছিল, তা ছাগলটাকে খুলে বিক্রি করে এই ক্যামেরাটা কিনেছে।
তার মানে তুই পুলিশকেও ছাড়াইনি? মার।
ও ও সাধু বাবা গো, ও বাবা ছেড়ে বাবা গো, ও বাবা।
এই এই মাঝখানে মাঝখানে তোরা ছেলেটাকে সুখশাল সুখশাল, কি সুন্দর মুখ, আহারে চাঁদ পাড়া মাঝখানে।
আরে একে আমি ভিডিও করে ভাইরাল হতে বলেছি বলে আমার মেয়ে এখানে ভিডিও করছে, আবার ছাগল চুরি করে ক্যামেরা কিনেছে।
ছাগল চুরি করে ক্যামেরা কিনেছে মানে?
হ্যাঁ, ছাগল চুরি করিছে, অত বড় তো অপরাধ নাই। আচ্ছা, ছাগলটা কি কালার ছিল বলতো? সাদা কালো ছিল, গায়ে সাদা সাদা ফুটকা ফুটকা দাগ ছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এত বড় খাসি ছাগল?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, এত বড় সাইজ?
হ্যাঁ, ঠিক, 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 ঠিক।
ও, তুই গলার ফাঁস খুলে নিলি?
হ্যাঁ।
ওটা আমার ছাগল।